সকালের শান্ত আকাশে জেজু এয়ারের বোয়িং সেভেন থ্রি সেভেন মডেলের বিমানটি ব্যাংকক থেকে দক্ষিণ কোরিয়ার মোয়ান আন্তর্জাতিক বিমানবন্দরের দিকে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছিল। কিন্তু কে জানত এই বিমানের যাত্রীদের এটিই জীবনের শেষ যাত্রা হতে চলেছে। রহস্যের দুনিয়ার এই পর্বে আজ আপনাদের সামনে তুলে ধরব বোয়িং সেভেন থ্রি সেভেনের শেষ ছয় মিনিটের মর্মান্তিক ঘটনা। উনত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ বোয়িং সেভেন থ্রি সেভেন এই বিমানটি ছিল সম্পূর্ণ যাত্রী ও ক্রু মিলে একশো একাশি জনকে নিয়ে। যাত্রার প্রথমাংশ ছিল খুবই স্বাভাবিক, কিন্তু মোয়ান বিমানবন্দরের অবতরণের আগে শুরু হয় একের পর এক বিপত্তি। শেষের ছয় মিনিট কী ঘটেছিল? সকাল পাঁচটা বেজে চুয়ান্ন মিনিট পাইলট বিমানটির ল্যান্ডিং গিয়ার নিচে নামানোর চেষ্টা করেন। এ সময় ককপিটে শোনা যায় জরুরি সতর্কতা সংকেত। পাইলটরা বুঝতে পারেন যে ল্যান্ডিং গিয়ার কাজ করছে না। সকাল পাঁচটা বেজে ছাপ্পান্ন মিনিট পাইলটরা এয়ার ট্রাফিক কন্ট্রোলকে জানায় তারা জরুরি অবতরণের প্রস্তুতি নিচ্ছে। যাত্রীদের জানানো হয় সিটবেল্ট বেঁধে রাখতে। বিমানের ভেতরে তখন আতঙ্ক বিরাজ করছে। পাঁচটা বেজে আটান্ন মিনিট বিমানটি রানওয়ের দিকে অগ্রসর হতে থাকে। দুর্ভাগ্যবশত পাখির আঘাতে একটি ইঞ্জিন বিকল হয়ে যায়। এতে বিমানটি ভারসাম্য হারিয়ে ফেলে। পাঁচটা বেজে উনষাট মিনিট অবতরণের মুহূর্তে বিমানটি রানওয়ের এক পাশে ছিটকে পড়ে এবং পাশের একটি কংক্রিটের দেওয়ালের সাথে সজোরে ধাক্কা খায়। বিমানের জ্বালানি ট্যাঙ্ক বিস্ফোরিত হয় এবং মুহূর্তেই আগুন ধরে যায়। সকাল ছয়টা উদ্ধারকর্মীরা ঘটনাস্থলে পৌঁছানোর আগেই বিমানটি পুড়ে ছাই হয়ে যায়। মাত্র দুজন ক্রু জীবিত ছিলেন, যারা চূড়ান্ত মুহূর্তে বিমানের পেছনের দিক দিয়ে বের হতে সক্ষম হন। দক্ষিণ কোরিয়ার তদন্তকারী বোর্ড এখনও এই দুর্ঘটনার মূল কারণ তদন্ত করছে। এ ভয়াবহ দুর্ঘটনায় একশো উনআশি জন নিহত হন, যারা তাদের প্রিয়জনদের কাছে ফিরে যাওয়ার অপেক্ষায় ছিলেন। এই মর্মান্তিক ঘটনা থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত এবং ভবিষ্যতে এমন দুর্ঘটনা এড়ানোর জন্য আরও উন্নত প্রযুক্তি এবং নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা উচিত। মৃত্যু কখনোই আমাদের জানান দিয়ে আসে না, তাই জীবনের প্রতিটি মুহূর্তকে উপভোগ করুন।